নাম তার আটলান্টিক। বিশাল, নীল আকাশের মতো বিস্তৃত আর গভীরে লুকিয়ে থাকা অগণিত অধ্যায়। ইতিহাস শুধু জাহাজ ডোবানোর গল্পই বলেনি, বলেছে সভ্যতা ডোবানোর কথা, বলেছে মানচিত্রে আঁকা সেই ভূখণ্ডের কথা যার কোনো অস্তিত্ব আজ নেই, বলেছে এমন সব জলদস্যু ও ধনসম্পদের কথা যার সন্ধানে আজও মানুষ পাগল। স্বাগতম রহস্যের অন্বেষণে। আমি আপনার মতোই একজন কৌতূহলী। আজ আমরা ডুব দেব পৃথিবীর সবচেয়ে রহস্যময় মহাসাগর আটলান্টিকের গভীরে। শুধু Bermuda Triangle নয়, আজ জানব তার চেয়েও বিস্ময়কর কিছু ইতিহাসের গল্প। প্রায় 2400 বছর আগে দার্শনিক প্লেটো একটি গল্প লিখে গিয়েছিলেন, একটি উন্নত সভ্যতার গল্প, যারা প্রযুক্তিতে এতটাই এগিয়েছিল যে দেবতাদের রাগান্বিত করেছিল। একদিন এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ে মাত্র একদিন এক রাতের মধ্যে সাগরের গভীরে তলিয়ে যায় পুরো মহাদেশটি। তার নাম আটলান্টিস। কিন্তু প্রশ্ন হল, এটা কি শুধুই একটি নৈতিক উপকথা, নাকি সত্যি কোনো লুপ্ত সভ্যতার ইঙ্গিত? আজও বিজ্ঞানীরা আটলান্টিকের নিচে খুঁজে চলেছেন এর চিহ্ন। কিউবার কাছে পাওয়া পানি নিমগ্ন পিরামিডের মতো স্থাপনা বা বাহামার বিমিনি রোড, এগুলো কি আটলান্টিসেরই কোনো প্রাচীর, নাকি প্রকৃতিরই কোনো অদ্ভুত খেলা? রহস্য রয়েই গেছে।
এবার আসি সবচেয়ে পরিচিত তবু সবচেয়ে অস্পষ্ট রহস্যের কাছে, Bermuda Triangle. Miami, Puerto Rico আর বারমুডার মধ্যে অবস্থিত এই সামুদ্রিক ত্রিভুজ গিলে ফেলেছে কত বিমান, কত জাহাজ, তার হিসেব নেই। 1945 সালের ফ্লাইট 19-এর কথা শুনেছেন? 5টি টর্পেডো বোমারু বিমান অনুশীলনের সময় রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। উদ্ধারকারী বিমানটিও আর ফেরেনি। এরকম শত শত ঘটনা। কিন্তু বিজ্ঞান কি বলে? কিছু তত্ত্ব বলছে এখানে হঠাৎ করে সমুদ্রপৃষ্ঠ থেকে উঠে আসা বিপুল মিথেন গ্যাস জাহাজগুলোর ভাসন ক্ষমতা একদম কমিয়ে দেয়। কেউ বলে দানবীয় ঢেউ বা রোগ ওয়েভের কথা, আবার কেউ বলেন চুম্বকীয় বিপত্তির কথা। সত্যিই কি প্রকৃতিরই কোনো অদ্ভুত বৈশিষ্ট্য, নাকি সত্যিই কোনো অলৌকিক শক্তি কাজ করে? বিতর্কের শেষ নেই। কল্পনা করুন, 1872 সাল, আটলান্টিকের নীল জল, একটি জাহাজ পাওয়া গেল সম্পূর্ণ অক্ষত, কিন্তু একদম খালি। না কোনো লড়াইয়ের চিহ্ন নেই, না কোনো প্রাকৃতিক দুর্যোগের ক্ষতি। খাবারের প্লেটগুলো রান্নাঘরের টেবিলে রাখা, জাহাজের নৌকাও রয়েছে, কিন্তু জনমানুষ একজনও নেই। জাহাজটির নাম MV Mary Celeste. কোথায় গেল 10 জন নাবিক? কেন তারা এক নিখুঁত জাহাজ ফেলে রেখে চলে গেল? আত্মহত্যা, জলদস্যুরা, নাকি কিছু অদৃশ্য শক্তি?
মেরি সেলেস্ট ছাড়াও অতলান্তিকের বুকে এমন অনেক ভুতুড়ে জাহাজের গল্প ছড়িয়ে আছে, যার উত্তর আজও কেউ দিতে পারেনি।
এবার চলুন জাপানের দিকে। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও প্যাসিফিক নয়, এই রহস্যের টান অতলান্তিকের দিয়েই। জাপানের ইয়োনাগুনি দ্বীপের কাছে সমুদ্রের ২৫ মিটার গভীরে পাওয়া গেছে এক অবিশ্বাস্য জিনিস। বিশাল সিঁড়ি, সমতল মঞ্চ, সোজা দেয়াল আর পিরামিডের মতো একটি গঠন। দেখে একদমই মানুষের তৈরি কোনো মনিউমেন্টের মতো লাগে। বিজ্ঞানীরা দুই ভাগে বিভক্ত। একদল বলছেন এটা শুধুই প্রাকৃতিক ভূতাত্ত্বিক ক্রিয়ার ফল, সাব এরিয়াল ইরোশন। আর অন্য দল, যেমন গবেষক মাসাকি কিমুরা, দাবি করছেন এটা একটি নিমজ্জিত সভ্যতার নিদর্শন, কমপক্ষে ১০,০০০ বছর পুরনো। যদি সত্যি হয়, তাহলে মানব ইতিহাসের গল্পটাই নতুন করে লিখতে হবে। কিন্তু এটা কি সম্ভব? প্রশ্ন রয়েই যায়। ১৫১৩ সালে অটোমান অ্যাডমিরাল পিরি রেইস যে মানচিত্র আঁকেন, তাতে দক্ষিণ আমেরিকার পাশেই দেখা যায় অ্যান্টার্কটিকার উপকূলরেখা। সমস্যা হল, অ্যান্টার্কটিকা আবিষ্কার হয়েছিল ১৮২০ সালে, অর্থাৎ তার ৩০০ বছর পর। তাহলে ওই মানচিত্রের উৎস কি? আরও আছে হাই ব্রাসিল, অ্যান্টিলিয়ার মতো দ্বীপের গল্প, যেগুলো প্রাচীন নাবিকদের মানচিত্রে ছিল কিন্তু আজকের যুগে নেই। এগুলো কি ভুল তথ্য, নাকি সত্যিই কোনো দ্বীপ ডুবে গেছে, নাকি অন্য কোনো সুপ্ত সভ্যতার সূত্র? এই বিশাল নীল জলরাশি শুধু পানি নয়, এটি এক জীবন্ত ইতিহাসের গ্রন্থাগার, যার প্রতি পাতায় লুকিয়ে আছে অবিশ্বাস্য সব প্রশ্ন। আটলান্টিস থেকে বারমুডা, ভুতুড়ে জাহাজ থেকে প্রাচীন মানচিত্র, প্রতিটি রহস্য আমাদের জানার সীমানাকে চ্যালেঞ্জ করে। কোন গল্পটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে? কমেন্টে জানান। আর আপনার মনে যদি কোনো রহস্যময় ইতিহাসের বিষয় থেকে থাকে, তাও লিখে ফেলুন নিচে। এই রহস্যময় যাত্রায় আমাকে সঙ্গ দিতে ভুলবেন না এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। পাশের বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন চালু রাখুন, যাতে পরবর্তী কোনো রহস্যের ভিডিও মিস না করেন। দেখা হবে পরবর্তী কোনো অবিশ্বাস্য রহস্য নিয়ে। জ্ঞানের সন্ধানে থাকুন, ভালোবাসা নিয়ে আপনারই রহস্য সন্ধানী। বিদায়।